বন্ধু, আমি মালিক তো আত্মদর্শী হবে তো ভালো হতো। তোর একটা মাইতি নতুন ভিডিও। তো বন্ধু, আমার থালা বাটন তত নুন ধরেছে, বাটন ধরে মেরে আননি। তোরটা বাটন আমারটাই মারতে হবে। দই তোর এটাতে তিত্তু নেই, দইটা টিপে টিপে দি বালতিতে ভরে নি, ভালোভাবে বাটন দইয়া মেরে নি। এবার আমি আমার দই নিয়ে নিই, নুনটা ধুয়ে নিই।
দিদি দিদি তুমি এখানে কি করছো? আমার না অনেক খিদে লেগেছে, চলো না আমাকে কিছু খেতে দেবে।
কেন তখন কি হয়েছে? বাথরুম যাচ্ছি।
আমার অনেক খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু করে খাওয়াও দিদি তুমি এখানে কি করছো?
ঠিক আছে, তুই বাড়ি যা। আমি দিদি দিদি আমি ই বাথরুম মারছি। তখন কি হয়েছে? তাই তাতে যে তোরে বাড়ি যাই। চলো বন্ধু, এবার আমি বাথরুম ধরা ভালোভাবে সুন্দরভাবে ধুতে নিই। এ বাবা, আমি যাতে তো ই পানি দিতে বুঝে যাচ্ছি। চলো বন্ধু, এবার আমি যাতে নিয়ে দিই পানি দই দিই। দাদাও কিন্তু দই দিবে, বুঝবে না। এবার আমার দন দিয়ে হয়ে গেল। এবার আমি ও এবার আমি রান্না করি। বন্ধু, আমি নতুন পুতুল নিয়ে দিয়েছি।
দিদি দিদি আমাকে অনেক খিদে লেগেছে।
বন্ধু, এই যে আমার পুতুল, নাম হয়েছে দিতা, এর নাম হয়েছে থিতা। বান্ধবী, ধরো ওদের বান্ধবী। ওয়াও ওয়াও, তত সুন্দর পুতুল দইয়া। এবার তোরা ই বলতে দাও সুন্দরভাবে।
দিদি দিদি এরা কে গো? আমি তো চিনতে পারছি না।
এরা হলো তোদের নতুন বন্ধু। দা এবার আমি আমার প্রথম বন্ধুদেরটা রান্না তুলেছি। এবার আমি দইটা দিয়ে দিই, দই তাই দিয়ে দিই আমি। এবার আমি সুন্দরভাবে যেতে দেবো। এবার আমার ভাতটা হতে থাক, যেতে দিলাম। এবার আসবে ততজন আসবে, দাঁত উঠিয়ে গেছি, ভাতে ভাত হয়ে গেছি। দেখো কত সুন্দর হয়ে গেছে ভাতটা। আমার পুতুল বন্ধুদের সাথে দেবো।
দিদি দিদি আমাকে তাড়াতাড়ি খেতে দাও, খিদা লেগেছে।
আগে তুই ঠান্ডা জন্য না, তারপর তুই তো ভাত খাবি। আই তোকে ধান তো দিয়ে দিয়ে এবার গরমে তুই ধান না তোর ঠান্ডা তোরে তোর ঠান্ডা আমারটা ছুঁড়ে দি, আমারটা ছুঁড়ে দি। বাবা আমারটা ছুড়াই দেয় না। এবার তুই ভালোভাবে ঠান্ডা তোর তো তারপরে খাবি, তুই নেই পেতে আবার। তখন এবার তোর ধারে দইটা ঢেলে দি। আজকে তোকে সাবান শ্যাম্পু মাখাবো,
না দিদি, আজকে আমি সাবান শ্যাম্পু মাখবো না।
আবার তোকে চালিয়েই ফেলে দেবো।
আরে দিদি আমার কত জোরে লাগলো, উঠাও তাড়াতাড়ি।
এবার বল সাবান শ্যাম্পু মাখবি তো?
হ্যাঁ দিদি মাখবো, আমাকে মাখাও।
এবার ভালোভাবে মাথাটি তাতে আমি এবার ভালোভাবে তোকে ঠান্ডা দেয়, তো এবার নিজে লাফিয়ে দিলি।
হ্যাঁ দিদি, এবার আমি খুশিতে লাফালাম।
তোর বন্ধুদের উইতে ফেলে দিলি, তোর এবার আমি উইতে ফেলবো। এই এবার তুই দামা ভরে নে, আমি আবার ঠান্ডায় দিয়ে দেবে। এই তুই এত মোট হয়ে দিচ্ছিস, আমারটা ধরতেই না। তুই এত টি থাকলে মোট হচ্ছি যেতে।
হ্যাঁ দিদি, তুমি তো অনেক পাতলা আর আমি তো অনেক মোটা।
কি তোকে দিব বলে। এবার তুই এটা নিব, এবার তোকে খেতে দেবো। দাঁড় এবার আমি পুতুল বন্ধুদেরকে খেতে দিই, এবার নিয়ে নি। এবার ভাত দিয়ে দেবো, এবার তোরটা দিয়ে দিয়ে দিও।
নে তোরা ভাতটা।
ঠিক আছে দিদি, আমরা এবার খাচ্ছি। বাহ, খুব সুন্দর হয়েছে আলু ভাজি ভাতটা, দারুণ হয়েছে।
খেতে খেতে মুখটা নুন দাই ধরে দিদি। এবার আমি তোর তোর মুখটা ধুলে দি ভালোভাবে।
ঠিক আছে দিদি, আমার মুখটা ভালোভাবে ধুয়ে দাও, একদম খেতে খেতে নোংরা হয়ে গেল, কি করব বলো, আমরা তো খেতে পারি না ঠিকভাবে।